Good morning friends and family. আজকে ঘুম থেকে উঠে বিছানায় বসেই অদ্ভুত অভাবনীয় সুন্দর একদম স্নো দেখতে পাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি। Just look, this is the view from our balcony. দুধ সাদা, এত সুন্দর বরফ পড়ে আছে চারিদিকে।
2025 সালে এই প্রথম স্নোফল হলো ইউকেতে। রাত 10:40 নাগাদ শুরু হয়েছিল স্নোফল হওয়া। তখন আমরা একটু বেরিয়েছিলাম, কিন্তু তখন অতটা স্নো বোঝা যাচ্ছিল না। পরের দিন ঘুম থেকে উঠে আমরা বেরোলাম স্নো দেখতে। চারিদিক একদম ঢেকে গেছে, গাড়িগুলোও ঢেকে গেছে। তবে আগের বছরের তুলনায় এবছর স্নোফলের রেঞ্জটা অনেকটাই কম। আর এই রাজ আমাকে এখানে বরফ ছুঁড়ে ছুঁড়ে মারছে গাড়ি থেকে তুলে নিয়ে। আর এখনও হালকা হালকা বরফ পড়ছে। আর সকালবেলা আমি যখন ঘুম থেকে উঠে দেখেছিলাম তখন কেউ এখান থেকে যায়নি, একদম পুরো প্লেন বরফের চাদরে ঢাকা ছিল। কিন্তু তারপরে আস্তে আস্তে সবাই হাঁটাচলা করছে আর সবার ফুটপ্রিন্ট পড়ে গেছে। আর এরকম মুঠো মুঠো বরফ জমে জমে রয়েছে চারিদিকে। নভেম্বর মাসে যখন আমরা বাড়ি গিয়েছিলাম তখন বরফ পড়েছিল এখানে, তো সেইবার আমরা মিস করে গেছি, কিন্তু এবছর প্রথম বরফটা আবার আমরা দেখতে পেলাম। এবার আমরা যাচ্ছি এইখান থেকে গার্ডেন এরিয়াতে, আমাদের অ্যাপার্টমেন্টের পিছনে। তারপরে আমরা সেখান থেকে যাব আমাদের বাড়ির কাছেই একটা পার্ক মতো আছে সেখানে। তো এইগুলো একটু ছেলে মানুষই না করলেই নয়। তো এসব করে আমরা এখন যাচ্ছি গার্ডেন এরিয়া থেকে। এখানেও সমস্ত গাছে গাছে ভরে আছে বরফ। আর আমরা অনেকটাই পরের দিকে বেরিয়েছিলাম।
গাছের গায়েও বরফ জমেছে।
গার্ডেন এরিয়াতে বরফ অনেকটাই গলে গেছে। আর সারা রাত বরফ যখন পড়েছিল তখন এগুলো ভিজেই ছিল। আর এই ঘাসের উপরে সাদা সাদা হয়ে আছে, কিন্তু বরফ গলে জলও হয়ে গেছে চারিদিকে। তো আমরা হেঁটে হেঁটে এগোচ্ছি। আর ওই ফাউন্টেনের কাছে দূর থেকে দেখতে পেলাম একটা সুন্দর স্নোম্যান বানিয়ে রেখে গেছে কেউ। এই দেখুন কি সুন্দর বানিয়েছে স্নোম্যানটা।
তো এই স্নোম্যানটা দেখে আবার একটু এগিয়ে দেখি এই ফাউন্টেনের কাছে আরও একটা স্নোম্যান, তবে এটা দেখতে অনেকটা ভুতুড়ে লাগছিল। তো তারপরে আমরা এগিয়ে যাচ্ছি, লোকজন সবাই বেরিয়ে গেছে। রোববার ছিল বলে রাস্তাঘাট বেশ ফাঁকা, তবে দোকানপাট সব খুলে গেছে তখন, আর বরফের চাদরে মুড়ে আছে চারিদিকটা। এখান থেকে আর 4-5 মিনিট গেলেই আমরা পৌঁছে যাব পার্কটাতে। তো হেঁটে হেঁটে এখন যাচ্ছি, দোকানও খুলে গেছে, আর এইদিকে আরও সুন্দর বরফ দেখা যাচ্ছে পার্কের রাস্তাতে। আর এই সময় রাস্তা থেকে হাঁটতে গেলেও খুব ভয় করে, কারণ বরফ যখন গলতে শুরু করে রাস্তাটা খুব পিছল হয়ে যায়, আর তখন স্লিপ করার খুব চান্স থাকে। তাই খুব পা টিপে টিপে এগোতে হয় যাতে স্লিপ না করে পড়ে যায়। এই যে বরফ আস্তে আস্তে গলতে শুরু করেছে, তাই রংটাও আস্তে আস্তে চেঞ্জ হয়ে গেছে। অলমোস্ট পার্কের কাছে চলে এসেছি। এই যে পার্কের সিঁড়ি, তারপরেই গেট, আর এই রাস্তার উল্টো দিকেই হলো রাজের অফিস। এই গার্ডেনটায় আসার একটাই কারণ, এখানে পুরো বরফটা না সাদা হয়ে একভাবে জমে থাকে, আর যেহেতু এখানে বেশি লোকজন হাঁটাচলা করে না, তাই বরফগুলো খুব ভালো দেখতে লাগে। রাস্তাতে অতটা বরফ ভালো বোঝা যায় না, কারণ লোকজন হাঁটাচলা করলে রাস্তায় পায়ের ছাপ পড়ে যায়, আর ওই একইভাবে সাদা হয়ে থাকা বরফটা আর ভালো করে দেখা যায় না। গত বছর যখন বরফ পড়েছিল ঘাসের ডগাটা পর্যন্ত দেখা যাচ্ছিল না, কোনো সবুজের চিহ্ন ছিল না, পুরো সাদায় সাদা ছিল। এবার বরফটা বেশ কমই পড়েছে, তাই মাটি দেখা যাচ্ছে, ঘাসের সবুজ ভাবটাও দেখা যাচ্ছে, রাস্তাঘাটও বেশ ফাঁকাই লাগছে, বরফ নেই অতটা। আর আমরা আসার পরেই আবার স্নোফল হওয়া চালু হলো। এই যে প্রচণ্ড ঠান্ডার মধ্যে আমরা তাও বেরিয়েছি দেখতে স্নোফল। এখন ওই 8:30 মতো বাজে সকাল। তো ঘুম থেকে উঠে কোনো মতে একটু ফ্রেশ হয়েই বেরিয়ে পড়েছি যাতে স্নোফল একদম না মিস করি। প্রেডিকশান ছিল 10টা অবধি স্নোফল হওয়ার, কিন্তু ততটা স্নোফলও হয়নি। মাঝে আবার বৃষ্টিও হয়েছে কিছুটা, তারপরে আবার একটু স্নো পড়েছে। তো যাই হোক, যেরকমই পড়েছে কম বেশি স্নোফল দেখার সামনে থেকে অনুভূতি একটা আলাদাই। গত বছর এই গাছগুলো পুরো সাদা হয়েছিল, যেমন পাহাড়ের গাছগুলোতে হয়ে থাকে সেরকম। স্নোফল যা প্রেডিকশানে বলেছিল, ভেবেছিলাম এবছরও সেরকমই স্নোফল হবে, কিন্তু না, এবার অতটা দেখতে পেলাম না। এখন টেম্পারেচার ছিল 1 ডিগ্রি। আর একমাত্র এইখানে আসলেই দেখা যায় কত সুন্দর লাগছে পুরো বরফের চাদরে ঢেকে। শুধু মানুষেরাই ঘুরতে এসেছে তা নয়, সবাই পেটস নিয়ে এসেছে। প্রচুর ডগস এসেছিল এখানে, তারা প্রচুর দৌড়াদৌড়ি করছিল, ওরাও খুব মজা পেয়েছে এত স্নো দেখে। আর এই রাজের কাণ্ড, যখন পাচ্ছে এরকম বরফ ছুঁড়ে ছুঁড়ে মারছে। আমাদের সাথে শ্রেয়সীদিও গেছিলো, তো ওই ওরা এসব বদমাইশি করছে এখন। তারপরে আমরাও মনস্থির করলাম যে আমরাও একটা ছোট্ট করে স্নোম্যান বানাই। এরা দুজনে পুরো খেপে গেছে, পাগলের মতো বরফ ছোড়াছুড়ি করছে।
তারপরে আমরা তিনজনে মিলে একটা স্নোম্যান বানালাম। এই আমাদের ভয়ঙ্কর একটা বাজে দেখতে স্নোম্যান <laughs> তৈরি হয়েছিল, কারণ বরফ অত তোলা যাচ্ছিল না, মাটি চলে আসছিল হাতে। তো যাই হোক, অল্প অল্প করে বরফ কালেক্ট করে এরকম একটা স্নোম্যান বানানো হয়েছে। আর দুটো ডাল এনে হাত জুড়িয়ে দিয়েছি। শ্রেয়সীদি দুটো পাথর নিয়ে এসেছে গাছের গোড়া থেকে, আর একটা নাকও জোগাড় করেছে বরফ দিয়ে। রবিবারের সকালটা আমাদের বেশ ভালোই কাটলো বরফ দেখে মজা করে। আর এইসব কাণ্ড কারখানা করতে করতে প্রায় বেজে গিয়েছিল 10:30। 2 ঘন্টা ধরে প্রায় আমরা এই বরফে ঘোরাঘুরি করছি। আর বেশ ঠান্ডা লাগছিল, বরফ ঘাটাঘাটি করে হাতগুলো জ্বলে যাচ্ছিল। তারপরে ভাবলাম বাড়ির দিকে এবার যাওয়া যাক। ফেরার পথেই আবার ঠিক হলো যে রবিবারের সকালে এত সুন্দর ওয়েদারে আমরা একটু ব্রিটিশ ব্রেকফাস্ট করি। তো ব্রেকফাস্টের টাইম প্রায় পেরিয়েই যাচ্ছে, আর রাস্তাতে বেরিয়েইছিলাম। তো ভাবলাম যে এখান থেকে একদম 5 মিনিট মতো হাঁটলেই আবার এই রেস্টুরেন্টগুলো পড়ে। তো আমরা সেদিন ডিসাইড করলাম ওয়েদার স্পুন রেস্টুরেন্টে যাব, সেখানেই ব্রিটিশ ব্রেকফাস্ট করব। রাজ অর্ডার করেছিল ট্র্যাডিশনাল ব্রিটিশ ব্রেকফাস্ট, ব্রেডের সাথে দুটো hash brown, poached egg, baked bean, bacon আর থাকে সসেজ। আর আমি অর্ডার করেছিলাম ফিয়েস্তা, এটা হলো ওই অ্যাভোকাডো টোস্ট, তার উপর মাশরুম আর স্যালাড, একটা পোচড এগ আর দুটো হালুমি, মানে ওই পনিরের মতো এটা ছিল।
ব্রাঞ্চ।
আর শ্রেয়সীদি অর্ডার করেছিল স্মল ইংলিশ ব্রেকফাস্ট, এখানে পোর্শনটা জাস্ট একটু অল্প থাকে। ব্যাস আজকের মতো ব্লগটা এইটুকুই, দেখা হবে পরের একটি ব্লগে। আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হবে খুব শিগগিরই আবার নেক্সট ব্লগে। টিল then সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। Stay tune and thanks for watching. Bye bye.